প্রশ্ন এসেছে, আমাদের সব দোয়া কেন কবুল হয় না? কুরআন হাদিস থেকে জানালে উপকৃত হব। এ বিষয়ে কুরআনুল কারিমে সূরা বাকারা দুইশত ষোলো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আসা আন তাকরাহু শাইআও ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআও ওয়া হুয়া শাররুল লাকুম আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। হতে পারে মানুষ যা অপছন্দ করে সেটা তার জন্য কল্যাণকর, আর এটাও হতে পারে মানুষ যা পছন্দ করে সেটা তার জন্য অকল্যাণকর। আল্লাহ তাআলা জানেন আর মানুষ জানে না। অর্থাৎ মানুষ যেটা তার নিজের জন্য ভালো মনে করে সেটা তার জন্য খারাপও হতে পারে, আবার মানুষ যেটা নিজের জন্য খারাপ মনে করে সেটা তার জন্য ভালো হতে পারে। আল্লাহ তাআলা ভবিষ্যতের খবর জানেন আর মানুষ তার ভবিষ্যতের খবর জানে না। মানুষ যদি তার ভবিষ্যতের খবরই জানতো তাহলে তো কোনো মানুষ বিপদে পড়তো না। উদাহরণস্বরূপ ধরুন, আপনি আগামীকাল ঢাকায় যাবেন, এগারোটা একটা মিটিং আছে, কিন্তু পারিবারিক ঝামেলার কারণে আপনি বাসটা মিস করলেন, যেতে পারলেন না, তখন আপনি মন খারাপ করতেছেন। কিন্তু কিছুক্ষণ পরে যদি আপনি জানতে পারেন যে ওই বাসটা অ্যাক্সিডেন্ট করেছে, তাহলে আপনি এই পারিবারিক ঝামেলাটাকেই ধন্যবাদ জানাবেন যে এটাই আপনার জন্য ভালো ছিল। তো আল্লাহ তাআলা ভবিষ্যতের খবর জানেন কিন্তু মানুষ জানে না। তাই আল্লাহ তাআলা বলেন, আসা আন তাকরাহু শাইআও ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআও ওয়া হুয়া শাররুল লাকুম আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। হতে পারে মানুষ যা পছন্দ করে সেটা তার জন্য অকল্যাণকর, আর এটাও হতে পারে মানুষ যা অপছন্দ করে সেটা তার জন্য কল্যাণকর। আল্লাহ তাআলা জানেন, মানুষ জানে না। এছাড়াও সূরা শুরার সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ বাসাতাল্লাহু রিজকা লিইবাদিহি লাবাগাউ ফিল আরদি ওয়ালাকিন ইউনাজ্জিলু বিকদারিম মা ইয়াশা ইন্নাহু বিইবাদিহি খাবীরুন বাসীর। যদি মানুষ তার জীবন উপকরণের জন্য চাওয়া মাত্র ওই সমস্ত চাহিদাকে আল্লাহ তাআলা মিটাই দিতেন, তাহলে মানুষ অবশ্যই বিপর্যয় সৃষ্টি করিত। তাই আল্লাহ তাআলা তার ইচ্ছা মতো পরিমাণেই দিয়ে থাকেন। আপনি যদি আল্লাহর কাছে চান, হে আল্লাহ আমাকে গাড়ি দাও, বাড়ি দাও, আল্লাহ তাআলা জানেন ভবিষ্যতের খবর। যদি আমাকে গাড়ি বাড়ি আল্লাহ তাআলা দেন তাহলে আমি আল্লাহকে ভুলে যাব। আল্লাহর কাছে যদি চাই, হে আল্লাহ আমাকে এমপি বানিয়ে দেন, মন্ত্রী বানিয়ে দেন, আর আল্লাহ যদি আমাকে মন্ত্রী বানিয়ে দেয়, আল্লাহ তাআলা আমার ভবিষ্যতের খবর জানেন। যদি আমি মন্ত্রী হই, আমি ক্ষমতার জোরে অনেক অন্যায় কাজ করব, জান্নাত আমার থেকে অনেক দূরে সরে যাবে। আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি, আল্লাহ তাআলা দোয়া কবুল করেছেন বিধায় আমাকে মন্ত্রী বানাননি, আমি চাওয়ার সাথে আমাকে টাকা পয়সা দেননি। আল্লাহ তাআলা তার ইচ্ছা মতোই দিয়া থাকেন, এটাই আমাদের জন্য ভালো। আশা করি প্রশ্নকারী উত্তরটা পেয়েছেন।